সারা বাংলাদেশের মানুষ শোনেন, আমরা আজকে 14-15 দিন যাবৎ শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালে অব্যবস্থাপনা দূর করার জন্য আন্দোলন করে যাচ্ছি। আর এখন আজকে স্বাস্থ্য উপদেষ্টা তো এখন পর্যন্ত তারা কোনো রেসপন্স না করে তারা হচ্ছে আর্মি দিয়ে আজকে টর্চার করেছে। আর রাতে আমাদের শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, আমাদের ভাইদের উপর হামলা করেছে এবং অতর্কিত হামলা করে সবার অবস্থা খারাপ করে দিছে। সো শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আছি আমরা। যারা আছেন দায়িত্বশীল তারা সবাই একটু রেসপন্স করেন। বরিশালে যারা আছে, আমাদের সোহানের অবস্থা খুবই খারাপ, ওর কন্ডিশন খুবই খারাপ,
মাথা নাক ফাটাই দিছে, এখন
ও সেন্সলেস। এবং আমাদের আরো কয়েকজন ভাইকে হামলা করা হয়েছে, তারা সবাই সেন্সলেস। আমাদের সহযোগিতা দরকার একটু, we need help. Shere Bangla medical college হাসপাতাল আসে একটু, সাংবাদিক ভাইদের সহযোগিতা চাইতেছি।